আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, বহুত কমেন্ট জমা পড়েছে যে বর্তমানে ড্রাইভিং সংক্রান্ত কিছু আপডেট দেওয়ার জন্য। আমি যদি ড্রাইভিং সম্পর্কে আপডেট দিতে চাই, এখানে দুই ধরনের হতে পারে, পুরাতন লোকের জন্য এবং নতুন লোকের জন্য। পুরাতন লোকেরা অনেকেই বর্তমানে লিমুজিন কোম্পানিতে আসার জন্য বা ফ্রিডম ভিসাতে আসার জন্য মানে প্রস্তুত। তো পুরাতন লোক হচ্ছে আলাদা ব্যাপার, তারা যদি কোনো ওয়েতে আসতে পারে তারা কাম কাজ করতে পারবে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু লিমুজিনে কিন্তু করতে পারবে না, লিমুজিনের নেম প্লেট ওভার খুবই জটিলতার ভিতরে আছে। বা অনেকে চিন্তা কুয়েতের লাইসেন্স আছে, তারা কাতারে এসে একটা কিছু করবে, লিমুজিন কিনে বা নিজে গাড়ি কিনে, ঠিক আছে, এটা সম্ভব হবে না, ঠিক আছে। আর কাজ পাইতো অনেক কষ্ট, ড্রাইভিং কাজ পাইতো বর্তমানে অনেক কষ্ট, অনেক বেকারত্ব পড়ে রয়েছে। আর কোম্পানির অবস্থাও অনেক খারাপ, অনেক বিভিন্ন কোম্পানি। এটা হচ্ছে একটা বিষয়। আর যারা মনে করেন যে নতুন, তারা চিন্তা ভাবনা করছেন যে আসবেন, যে আসার পরে দেখেন যদিও ইনকে থাকে, কারণ এখন বিষয়ের একটু জটিলতা আছে, তারপরে সব কিছু ইনকোয়ারি করে গভর্নমেন্ট তারপরে কিন্তু ভিসা দিচ্ছে, ঠিক আছে। অনেক ভিসা কিন্তু ক্যান্সেল হয়ে যাচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। মেডিকেলে ডেট পড়ছে, তারপরে দেখা যায় মেডিকেল করতে গেছে, সেখান থেকে মেডিকেল প্রসেস শেষ হওয়ার পরেও কিন্তু ক্যান্সেল হয়ে যায় অনেক ভিসা। আবার মেডিকেলের আগেও ভিসা প্রিন্ট হয়েছে, মানে প্রিন্ট হওয়ার আগে মানে অনলাইন হয়েছে, তখনও মনে করেন যে ভিসা ক্যান্সেল হয়ে গেছে। মেডিকেলের ডেট পাইছে কিন্তু ভিসা আগেই ক্যান্সেল হয়ে গেছে। এগুলি গভর্নমেন্ট সিস্টেম থেকে হওয়া যায়, তারা ইনকোয়ারি করে তো সব কিছু, কোম্পানি যদি সব কিছু ঠিক থাকে। আর ঠিক থাকবে কীভাবে ভাই, ভিসা আপনার ড্রাইভিং ভিসা কখনো লেখা থাকে না, বুঝছেন। আগে ছিল কোম্পানির বিষয়গুলো, এখন বর্তমানে আপনার যারা বিগত কয়েক বছর যাবৎ ওয়ার্ল্ড কাপের পরে বলতে পারেন, তো সবাই ফ্রিডম ভিসাতে আসা, ইঞ্জিনিয়ার কারো আছে মনে করেন ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার, কেউ আছে এইটা ম্যানেজার, বিভিন্ন হাই কোয়ালিটি আপনার বিষয়গুলি হচ্ছে, সেই কোয়ালিটি বিষয়গুলি দিয়ে কিন্তু ফ্রিডম ভিসাতে আসতেছে। তো আপনার কোম্পানির দরকার নাই, কিন্তু আপনি ইঞ্জিনিয়ার ভিসা এটা গভর্নমেন্টের কাছে আপনি অ্যাপ্লিকেশন করছেন, এখন আপনার কোম্পানির দরকার নাই, এগুলো তো অনেক যাচাই বাছাই করে, এই কারণে জটিলতা পড়ে। আর বিশেষ করে মনে করেন যদিও আপনি আসেন, আসার পরে একটা ড্রাইভিং লাইসেন্স বাই করতে, কাতারে ড্রাইভিং লাইসেন্স বাই করতে বর্তমানে এক বছর মিনিমাম, মিনিমাম এক বছর সময় লাগে। এখন আপনি চিন্তা করতেছেন আপনি কাতারে আসবেন, ড্রাইভিং জব করবেন, ড্রাইভিং লাইসেন্স বাই করবেন, ড্রাইভিং জব করবেন, তারপরে টাকা পাঠাবেন, তাই না?
তো অবশ্যই আসার আগে এক বছরে যদি আপনি কোনো বিয়ে শাদী করে থাকেন, ফ্যামিলি খরচ আছে, বেশি না করলে কিন্তু যারা জয়েন্ট ফ্যামিলি আছেন তাদেরও কিন্তু একটা খরচ আছে, হ্যাঁ, পরিবার চালাতে হইলে কিন্তু সেই খরচটা আপনি দিয়ে আসতে হবে। দেখেন এক বছরে আপনার যদি ফ্রি ভিসাতে আসেন, আপনার থাকা খাওয়া বাবদ বিশ থেকে পঁচিশ হাজার টাকা প্রতি মাসে। তো এক বছরে কত টাকা? এখানে কিন্তু আরও চলে গেছে থাকা খাওয়া বাবদই আপনার তিন লক্ষ টাকা প্রায়। হ্যাঁ, এগুলো হিসাব করবেন। আর দেশে তো টাকা পাঠাইতেই পারবেন না এক বছর যাবৎ। আর কোম্পানিতে যদি আসে তারপরে এক বছর সময় লাগবে, যদি কোম্পানি ড্রাইভিং লাইসেন্স বাইক করে দেয়। এরকম খুব কম বর্তমানে ড্রাইভিং লাইসেন্স বাইক করে দিবে আপনার কোম্পানি, কোম্পানির বিষয়গুলি তো বন্ধ। যে আপনার যারা আসে তারা নিজের রিস্কে আসতেছে। তো আসার পরে এখানে যাবে এত টাকা, তারপরে হচ্ছে আপনার নতুন ড্রাইভিং লাইসেন্স ভিসা বাংলাদেশ থেকে ক্রয় করে আপনি আসতেছেন, এগুলি একটা একটা অ্যামাউন্ট, মানে অনেক টাকার ব্যাপার স্যাপার হয়ে যায়। তো এখন আপাতত না আসলে অনেক ভালো। আসলে আইসেই ভাই আপনারা হয়তো বলতে পারেন কাউসার ভাই কী বলে যে আসতে মানা করে, যে কী বলবো ভাই, পরিস্থিতিটা এরকম। তো আপনারা আর অনেকেই বলছে যে motor cycle driving licence by করার জন্য, তো মোটর সাইকেল ড্রাইভিং বাই করতেও ছয় থেকে সাত মাস এখন বর্তমানে সময় চলে যায়, ঠিক আছে, খুব সহজে পাওয়া যায় না। তো অনেক জায়গায় আছে তো আপনার ড্রাইভিং লাইসেন্স দেওয়াটাই অফ করে দিছে, হ্যাঁ। তারপরে অনেক অনেক আপনার স্কুলে ড্রাইভিং লাইসেন্স দেওয়া অফ করে দিছে, আবার কিছু দিচ্ছে কিছু অফ করে দিছে। তো এই ঝামেলায় না পড়াটাই অনেক ভালো। যেভাবে আছেন আপনারা হয়তো বা আমি নিজে থেকে বললাম, অন্য কোনো কান্ট্রিতে যদি সম্ভব হয় ট্রাই করে, কিন্তু কাতারের উদ্দেশ্যে এখনও কোনো ট্রাই করেন না। এই ছিল আজকের আপডেট আপনাদের কাছে শেয়ার করা। যেহেতু অনেকদিন আমি কাজে ব্যস্ততা ছিলাম, যুক্ত হতে পারি নাই আপনাদের মাঝে বা আপনাদের ভিডিওতে আসতে পারিনি, কমেন্টে রিপ্লাই করা পড়েনি, তিন মাস ছুটিতে ছিলাম বাংলাদেশে, খুব ব্যস্ততার ভিতরে ছিলাম। আর আমরা আছে একটা ড্রিম জোন ফ্যাশন হাউস আমরা উদ্বোধন করেছি বাংলাদেশে, রাবেতাল হাসান শপিং সেন্টার, রূপগঞ্জ নারায়ণগঞ্জ আমাদের শোরুম। আমি পেজ লিঙ্কটি দিয়ে দেবো আমার ভিডিওর ওপরে, ঠিক আছে। আপনারা সবাই ভালোবেসে ওখানে ফলো করে রাখবেন। আর আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন কাতার থেকে বা বাংলাদেশ থেকে, আপনারা চাইলে অনলাইনেও, যারা যেতে পারবেন না অনলাইনেও আমাদের জেন্টস আইটেম, ছেলেদের কাপড় চোপড় নিয়ে বিজনেস আমরা চালু করেছি, এবং কি বাচ্চাদেরও আছে, চাইলে আপনারা অনলাইনেও ক্রয় করতে পারবেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার প্রতি দোয়া রইল, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।